এই ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখুন, আমি এঁকেছি, কেমন লাগছে ভিডিওটা, ছবিগুলো কিরম লাগছে কমেন্ট করে বলবেন। যদি আরও ভালো ভালো এরকম আঁকার ভিডিও চান তো প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন কেমন হয়েছে আঁকাটা। এরপর আঁকার ভিডিওটা দেবো কেমনভাবে আঁকছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এরম ভিডিও চাইলে আরও বলবেন কমেন্টে, তাহলে আরও ভালো ভালো ভিডিও দেবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন।